হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন ISKCON Lucknow শ্রী শ্রী রাধারমন বিহারীজিউ মন্দির। অপূর্ব ভগবানদেরকে দর্শন করুন, কত সুন্দর ভগবান, মাধুর্যমণ্ডিত অপরূপ শ্যামসুন্দর বিগ্রহ। দেখুন কত সুন্দর সিংহাসন, মন্দিরটি দর্শন করুন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রীল প্রভুপাদকে দেখতে পাচ্ছেন। আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আমরা প্রয়াগরাজ আসছিলাম, আসার পথে ISKCON Lucknow মন্দির দর্শন করলাম। নিজেকে খুব পবিত্র ভগবান মনে হচ্ছে। আপনারা দর্শন করুন। প্রয়াগের পাশেই ISKCON Lucknow মন্দির। পাশে বলা ঠিক হবে না, 100 কিলোমিটার দূরে কমসে কম। এটা হচ্ছে ISKCON Lucknow এর বাহিরের অংশ। আমাদের দুজন প্রভুদেরকে দেখতে পাচ্ছেন। বাহিরের প্রকৃতিকে দর্শন করুন, মনে হচ্ছে যেন নন্দনকানন এই পৃথিবীতে নেমে আসছে। এটা হচ্ছে ভগবদ্গীতা কন্টেস্ট। দেখুন, ISKCON Lucknow International Society for Krishna Consciousness. বাইরে যাহা বলছিলাম, বাইরের পরিবেশটাকে মনে হচ্ছে যেন আমরা স্বর্গের উদ্যানে চলে আসছি, নন্দনকাননে চলে আসছি। বাইরের উদ্যান একদম সবুজে ঘেরা, কত সুন্দর ফল, বাইরের কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। শ্রী শ্রী রাধা রমন বিহারীজি মন্দির, ISKCON temple, Shri Shri Radharaman Bihari কি জয়। এখন আমরা বাইরের দিকে চলে আসছি। আপনারা যে মন্দিরটি দর্শন করেছেন সেটি হচ্ছে টেম্পোরারি মন্দির, নতুন মন্দির তৈরি হচ্ছে। দেখুন ওইদিকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওইটার পেছনে নতুন মন্দির তৈরি হচ্ছে। আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন নতুন মন্দির তৈরি হচ্ছে। ISKCON Lucknow এর সর্ববৃহৎ মন্দির হবে সেটি। হ্যাঁ, মন্দিরটি এখনো তৈরি হচ্ছে। যে মন্দিরটি দেখেছেন সেটি কোন স্থায়ী। আর আশেপাশের প্রকৃতিগুলো দেখুন। ISKCON Lucknow Govindas restaurant দেখুন, দি হায়ার টেস্ট। আপনারা লখনৌয়ে আসলে এই এখান থেকে প্রসাদ পেয়ে যাবেন। আমাদের মহারাজ আসছিলেন, মহারাজকে দর্শনের সৌভাগ্য হয়েছে। গোবিন্দাস মন্দিরের ভিতরে দেখুন, আমরা আসছিলাম সকালে। সকালে সাধারণত কোনো দর্শনার্থী থাকে না।
রেস্টুরেন্টে গোছগাছ করা হচ্ছে। সবাই ভালো।